আসসালামু আলাইকুম, আমি SM Roni, মালয়েশিয়া থেকে। আমরা আজ পাহাড়ি রাস্তা পাড়ি দিয়ে আমরা নামাজ পড়তে গিয়েছিলাম প্রায় 2.5 কিলোমিটার দূরে। সেখান থেকে নামাজ পড়ে আসার পথে আমাদের অফিসের গাছগুলোতে অনেক ডাব এবং নারকেল ধরছে। সেখান থেকে আমরা একটু গলা শুকিয়ে গেছে, এর জন্য আমরা ডাব পারছি। ডাব পেরে আমরা একটু তৃষ্ণা মিটাবো, কারণ আমরা পাহাড়ি রাস্তা পাড়ি দিয়ে এসেছি বা পাহাড়ি রাস্তা পাড়ি দিয়ে আমরা অফিস পর্যন্ত এসেছি। অফিস থেকে এখন আমাদের বাড়ি এখন প্রায় হাফ কিলোমিটার। তাই এখান থেকে কিছু ডাব পারছি। আমাদের এক ভাই দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে ডাব পারছে। আমরা কেউ গাছে উঠতে পারি, কিন্তু আমাদের পাঞ্জাবি পরা, নতুন পোশাক বা নতুন পাঞ্জাবি পরা এই অবস্থায় গাছে ওঠাটা ভালো হবে না। এর জন্য আমরা কোদাল দিয়ে, লাঠি দিয়ে আমার ঘাড়ের পরে বসেও তারা ডাব পারছিল। প্রিয় দর্শক, তারা কিন্তু আমার ঘাড়ের পরে উঠেও ডাব পারছিল। আমি যেহেতু লম্বা মানুষ, আর কারোর তো গাছে ওঠার পরিস্থিতিতে কেউ নেই বা সেই পরিবেশে নেই, সবারই নতুন পোশাক। আর সবাই জানেন নারকেল গাছে উঠতে গেলে একটু বুক চিরে উঠতে হয়, জামা কাপড় বা প্যান্টে ধুলোবালি লাগার সম্ভাবনা বেশি। আমরা ডাব পেরে তারপরে সবাই মিলে চলে যাচ্ছি আমাদের যেখানে থাকি বা যেই বাসায় থাকি সেই বাসার উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি সবাই মিলে। আর দেখাবো আমরা পাহাড়ি রাস্তায় কিভাবে হেঁটে যাচ্ছি। আমরা এখনও হাফ কিলোমিটার হাঁটতে হবে এই পাহাড়ি রাস্তায়। আমরা পাহাড়ি রাস্তায় বেয়ে কিন্তু নামাজ পড়তে গেছিলাম প্রায় 2.5 কিলোমিটার দূরে। ওই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ের তলদেশে আমরা থাকি। ওখানে যাচ্ছি আমরা, আমাদের কোম্পানি থেকে কিছু ডাব পেরে চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। সেখানে গিয়েই আমরা নিরিবিলি বসে বসে ডাব খাবো। আপনাদের সবাই সবাই দোয়া করবেন, সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। ধন্যবাদ।